আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে কোনো মতো।
ললনা, একটু জোরে কথা বলতে হবে।
আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে কোনো মতো।
তো ললনা, তোমার নাম কি?
আমার নাম বৃষ্টি।
ললনা, তুমি নাকি কথা বলো না, এটা কি সত্যি?
না কেন, আমি কি বোবা নাকি যে কথা বলতে পারি না?
জোরে কথা বলতে হবে একটু।
আমি কি বোবা নাকি যে কথা বলতে পারি না?
বোবা নাকি কথা বলতে পারো না? না তো চোখ দুইটা তো ললনা অনেক সুন্দর।
হুম হুম।
তোমার নাম কি ললনা?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
তা বৃষ্টি, এই শীতের দিনে যদি বৃষ্টি আসে তাহলে কি হবে?
শীতের দিনে বৃষ্টি আসলে তো আরো ঠান্ডা হবে।
তাই আরো ঠান্ডা হবে?
হুম।
এই ঠান্ডার মধ্যে তুমি আরো ঠান্ডা ফালাইতে চাও, তাহলে আমরা কি বাঁচমু?
আরো ঠান্ডা পড়ুক, সমস্যা নাই।
আর যে তুমি এই যে
আপনারা দুই একটা ময়রা যান, আপনাদের ফয়তা খাই। অনেকদিন ধরে গরুর মাংস খাই না তো।
তাই এই যে আমরা শীতের মধ্যে থাকতে পারতেছি না, সোয়েটার মোয়েটার গায়ে দিয়ে আছি, তুমি কি এই যে সোয়েটার নাই থাকতেছো কেমনে এমনে?
হুম। সোয়েটার নাই কি করবো, গরিব মানুষ, হতাই মা সোয়েটার কিচ্ছুই দেয় না ভাই।
তা পরিবারে কে কে আছে শুনি?
পরিবারে মা নাই, একটা ভাই আছে আর আমি, আর সৎ মা আছে ঘরে, বাবা আছে।
হুম। তো সৎমা কেন?
সৎ মা মারা গেছে কেন, সৎ মা এখন আসবে, অবশ্যই আসতে পারে।
তাই অবশ্যই আসবে। তা সৎমা কি তোমার আদর করে?
সৎ মা তো আর নিজের মায়ের মতো আদর করে না ভাই। সৎ মায়ের ঠিক মতো খাবার দেয় না, একটা জিনিস চাইলে দিতে পারে না, কি করবো ভাই?
নিজের মায়ের মতো আদর করে না? আচ্ছা, তা সকালে কি লাগাইছো?
না ভাই, লাগানোর মতো ক্রিম নাই তো, ওর জন্য লাগাইনি।
ও, তুমি বুঝা লাইছো যে আমি ক্রিমের কথা জিজ্ঞেস করছি। ওরে বাপ রে বাপ, কি চালাক তুমি।
অবশ্যই ক্রিমের কথা জিনিস।
তো কি লোশন লাগাইছো? জনসন?
না ভাই, এগুলি নাই তো ভাই।
তাহলে
এক মুঠো ভাতই খাইতে পারি না, আর জনসেল কেমনে লাগাবো? জলসেন তো বেবিরা লাগায়।
ক্রিম দিলে কি নরম হয় না পিছলা হয়, কোনটা হয়?
ক্রিম দিলে শরীর ফাটে না শীতের দিনে।
ও, ফাটে না?
হুম।
তোমার কি বুক ফাটে তো মুখ ফাটে না, তাই নাকি?
কেন ভাই, মুখও ফাটে না বুকও ফাটে না।
পাইছো? পাইছো অফার পাইছো?
অফার পাই নাই ভাই।
কেন পাও নাই কেন?
ভাই সতার মার জ্বালায় ভাতই খাইতে পারি না, আর অফার পামু কেমনে মানুষের?
কিসের অফার জিজ্ঞেস করলো না?
প্রেমের অফার, এটাই তো জিজ্ঞেস করবো।
ও, তুমি তো অনেক চালাক, তোমরা যেটাই বলি সেটাই তুমি আগে থেকে জানো।
হুম।
তুমি তো পাক না কেন?
আল্লাহ তাআলা বানাইছে পাকনা।
তুমি অনেক পাকছো, এইসব পাকনাগিরি শিখছো কই থেকে?
সৎমার কষ্টে পড়ে পাকনা হইতে বাধ্য হইছি ভাই।
তার মানে তুমি কি জায়গায় জায়গায় দিয়ে বেড়াও না মন?
না ভাই, জায়গা জায়গা দেই না ভাই, জায়গা জায়গা দেই না মন।
জায়গায় জায়গায় মন দিয়ে বেড়াও? তাহলে কোন কোন জায়গায় দাও?
ভাই একটা পার্লারে কাজ করতাম, সেই কাজটাও সৎমায় কায়রা নিল ভাই, এখন কি করবো?
সৎমা কেড়ে নিছে কেন? সৎমা কেমনে নিল?
সৎমা এখন কেমনে নাই ভাই, একবেলা এক মুঠো ভাত খাইতে দেয় না ভাইটারে, ছোট ভাই আছে, ওরে জ্বালায় আমারে জ্বালায়, মারে গাইলায় মানুষের মধ্যে।
তাই? তাই তুমি এই যে আজকে প্রতিবেদনে আসলা কেন?
ও প্রতিবেদন আসছি কেন, আমি যেটা করে খাইতাম ভাই, যেটা করে আমরা দুইটা ভাই বোন চলতাম, ওই কাজটাও কেন না এই সৎমায় নিয়া নিল, নিয়া মনে করেন ভাড়া দিয়া দিছে। এখন আসছি
তা তুমি এই প্রতিবেদনের সামনে থেকে কি চাও এই মুহূর্তে আসলে?
প্রতিবেদনের সামনে থেকে এমন একটা লোক চাই যে সৎমার জ্বালা যন্ত্রণা থেকে দূর মুক্তি দিতে পারবে আমাদের দুইটা ভাই বোনরে।
মুক্তি দিতে পারবে? তে
বাবা মায়ের ভালোবাসা পাই নাই, যদি একটা ভালো মানুষের দ্বারা সেই ভালোবাসাটা পাই, ওইটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
কি শুক্রিয়া? মানে প্রেমের মানুষ না পাইলে শুক্রিয়া দিবা না, শুধু এমনি শুক্রিয়া দিবা?
না, যদি একটা ভালো মানুষ পাই ইনশাআল্লাহ, যদি আমার দুঃখের জীবনে যদি একটা ভালো মানুষ এসে সুখের হাতছানি দেয় তাহলে অবশ্যই তারে আল্লাহর কাছে শুকরিয়া দেব।
তো তোমার কেমন মনের মানুষ পছন্দ?
মনের মানুষ যে আমার শুধু আমার সৎমার দুঃখ কষ্টগুলি সে দূর করবে, আমাদের দুঃখ কষ্ট থেকে মনে করেন মুক্তি দিবে, এটাই।
তাই সে যদি বুড়া হয় তাহলে?
সে বুড়া হইলে আমার কোনো সমস্যা নাই, কেননা তার একটা মন আছে।
বুড়া হইলে চলবো? বুড়া কি তোমার সাথে পারবে
কি সে
ভালোবাসা করে?
অবশ্যই পারবে বুড়া, অবশ্যই অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
তুমি একটা জোয়ান মেয়ে, তোমার কি ভালোবাসা সে রাখতে পারবো? শিওর? শিওর তাই তো?
হুম, শিওর।
আচ্ছা, এত কনফিডেন্ট।
হুম।
আচ্ছা ঠিক আছে। তো এই যে আমাদের প্রতিবেদন যে দেখবে লাখ লাখ হাজার হাজার কোটি কোটি মানুষ, তুমি কি তাদের উদ্দেশ্যে তোমার ফোন নাম্বারটা একটু দিবা তোমার সাথে যোগাযোগ করার জন্য?
আমার ফোন নাম্বারটা তো আমার মুখস্থ নেই, আপনি একটু বইলা দেন।
তুমি কি টিপা টিপি ফোন চালাও না খালি খালি অডিও ফোন চালাও না খালি ভিডিও ফোন চালাও?
আমার ফোন বলতে আমার ফোন নাই ভাই, এটা আমার আন্টির ফোন মনে করেন।
ফোন নাই? মানে তোমার আন্টির ফোন কি টিপা টিপি ফোন?
হ্যাঁ হ্যাঁ, এখন মানুষে দিলে তো আর ভালো ফোন দিবে না হয়তো।
টিপা টিপি বাটন ফোন? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নাম্বারটা কি বলে দিব দর্শকদের উদ্দেশ্যে?
জি জি, নাম্বারটা বলেন আপনি।
তো সুপ্রিয় দর্শক, এই আপুটির নাম্বার হচ্ছে 01912206239। আবার বলছি 01912206239। এটি হচ্ছে সুন্দরী আপুটির নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরী আপুটির সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। তো আপু কতক্ষণ খোলা থাকে?
এটা ৯টা ১০টা পর্যন্ত খোলা থাকে।
তাই তো রাতের বেলা যদি আপনার সাথে কেউ মন দেয়া নিয়ে আলাপ করতে চায় তাহলে কি করবেন?
মন দিয়া নিয়ে আর আলাপ করতে বলতে যে আমারে প্রকৃত মন নিয়ে আমারে ভালোবাসতে পারবে, আমার সৎমার দুঃখ কষ্ট দূর করতে পারবে, ওইরকম একটা মানুষ ফোন দিলেই আমি তার সঙ্গেই কথা বলবো।
আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আমাদের আজকের প্রতিবেদন এ পর্যন্তই। দেখা হয়ে যাবে নতুন কোনো প্রতিবেদন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।